আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 199 টাকা থেকে শুরু করে আজকে আপনাদের টু পিস প্লাস হচ্ছে গ্রাউন্ড দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে বাটারফ্লাই ডিজাইন দেখাচ্ছি।
ফার্স্টে একটা আপু নিউ কালেকশন দেখাই দিব অফার প্রাইসে, ঠিক আছে?
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, হাতাটা স্মোকি করা।
এই যে হাতে কিন্তু স্মোকি করা আছে, আর এই যে বডি হচ্ছে একদম 42-44 আছে, একদম জিরো সাইজ পর্যন্ত পড়তে পারবেন।
বডি সাইজ কত আছে ভাইয়া? 42-44। আচ্ছা, কালার আছে কয়টা?
ব্যাক সাইডও কিন্তু এরকম, হ্যাঁ, প্রিন্ট করা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, কালার হবে দুইটা।
কালার হচ্ছে দুইটা, এটা
এটা হচ্ছে পিঙ্ক কালার, বডি হবে 40-42, সরি 42-44।
অনলি প্রাইস থাকবে মাত্র 44, 42, 44।
ওকে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে 280 টাকা।
280 টাকা।
এরপর এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর।
এটা একটা গাউন, এগুলো কিন্তু লং হিজাবি গাউন, প্লাস কাপড়টা হবে বাটার সিল্কের ভিতরে, ঠিক আছে?
বোরকা হিসেবে আপনি বোরকা হিসেবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটারও সেম এই ফিতা থাকবে, অ্যাডজাস্ট করতে পারবেন। এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 280 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এটার কালারগুলো 280 করে।
কালার হচ্ছে এটা তিনটা, একটা কালার 280 টাকা করে।
এটা একটা কালার, এটাও 280 টাকা।
খাবো এই যে এই হিট ডিজাইনটা, লাভ ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, লাভ প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
আর এটা কিন্তু এই যে জিপার করা আছে, হ্যাঁ স্মোকি করা থাকবে।
আচ্ছা, এটাও হাতাটা স্মোকি করা। ওকে,
এটাও ব্যাক সাইডে সেম প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কালার আছে এটার ভিতরে তিনটা কালার।
এটারও হচ্ছে তিনটা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 280 টাকা করে, অনলি 280 টাকা করে, একদম ধামাকা সেল হচ্ছে আপু।
ওকে, এটাও থাকবে 280 টাকা করে। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু বাটন করা, একদম ডিজিটাল প্রিন্ট করা পাবেন, ঠিক আছে?
এই ডিজাইনটা এই যে ডিজিটাল প্রিন্ট করা, এই ড্রেসটার হচ্ছে আপু এখন অনলি সাইজ হবে 34 থেকে 40 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা,
এই সাইজগুলো হবে, 40-র উপরে সাইজ হবে না।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কত?
এই হচ্ছে এটা ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র আপু 500 টাকা।
500 টাকা।
এটা একটাই কালার হবে। এবার দেখাচ্ছি অফারের ড্রেস,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে পাবেন।
এই যে প্যান্ট আর ওড়নাটা থাকবে শেডে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা। 450 টাকার কিছু ড্রেস দেখাই দিচ্ছি একেবারে।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার,
এই হচ্ছে এটা কালার একটা, এরপর এই একটা নায়রা কাট, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42 পর্যন্ত, ঠিক আছে?
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, সম্পূর্ণ কাজ করা। ওকে, ওড়না
প্যান্ট এবং ওড়না হচ্ছে ব্ল্যাক কালার থাকবে। প্রাইস থাকবে 450 টাকা। এটা কালার হচ্ছে দুইটা,
450 টাকা। এটা একটা কালার, 450, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
450 টাকা। এর কমে আপনি কোথাও পাবেন না, একদম এক পিসও নিতে পারবেন, 10 পিসও নিতে পারবেন।
ওকে, এগুলো কিন্তু বাজেট অনুযায়ী প্রাইস পাচ্ছেন, কোয়ালিটি বেস্ট থাকবে, মানে যেরকমের টাকা তার থেকে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এই আপু নর্মাল একটা জামা বানাইতে মজুরি লাগে 300 টাকা, 450 টাকা রেডিমেড জামা প্যান্ট, আবার প্রিন্টের পার্ল ওয়ার্ক করা, সব মিলিয়ে 450 টাকা হিসাব করলে অনেক বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে?
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে 450।
এই একটা কালার, এটা অনলি 450 টাকা করে। 450 একটা মিরর ওয়ার্কে দেখাবো।
আচ্ছা, মিরর ওয়ার্ক দেখাচ্ছে, এটা কিন্তু হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে?
এই হচ্ছে এটার প্যান্ট, প্যান্টটা কিন্তু এই যে প্রিন্ট করা থাকবে, হ্যাঁ।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে, এটা ওড়না, প্রাইস থাকবে 450 টাকা করে।
আর এই হচ্ছে প্যান্ট, 450 টাকা করে। এটা কালার হবে দুইটা,
কালারগুলো দেখাই, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা নায়রা কাট, এটা হচ্ছে এটার, আচ্ছা প্যান্টটা লিলেন কটন, ওড়নাটা জর্জেট, পিওরের একটা ওড়না, ঠিক আছে?
দুইটা কালার। এই একটা হচ্ছে নায়রা কাট, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে লিলেন কটনের, আর ওড়নাটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের, হ্যাঁ, শিফন জর্জেট। অনলি প্রাইস থাকবে 450 টাকা। এটার সাইজ আছে 38 থেকে 44।
450 টাকা। আচ্ছা, 38 থেকে 44 দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, 450 টাকা।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটার সাথে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। অনলি প্রাইস 450 টাকা। এবার একটা চিকেন কারি ড্রেস দেখাই দিচ্ছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা চিকেন কারি কটসের ভিতরে থাকবে।
এটা এক পিস প্রোডাক্টই আছে, একজন আপু নিতে পারবেন, অনলি অফারে চলে যাবে মাত্র 400 টাকা করে আপু।
ওকে, এটা অনলি 400 টাকা করে।
400, এগুলো 800 টাকা ড্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কিছু 400 টাকার ডিজাইন দেখাবো।
এরপরে দেখাচ্ছি 400 টাকার কিছু ডিজাইনের ড্রেস। এই একটা দেখেন কটন ড্রেস, প্যান্ট, ওড়না, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কটনের ভিতরে পাবেন, ওড়না প্যান্ট 400 টাকা করে।
অনলি 400 টাকা করে। 400 টাকার ভিতর কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
এই একটা ডিজাইন, এটার প্যান্টে কিন্তু আপু অর্গানজার ই করা আছে, হ্যাঁ।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, 400 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা ম্যাচিং করা, অনলি 400 টাকা। এটার এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা আপু।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্টোনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, 400 টাকা করে।
এটা থাকবে 400 টাকা করে মাত্র। এটা কালার হচ্ছে দুইটা, বডি হচ্ছে আপু free size, Maximum 42 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
কালারগুলো দেখাই, কালার হবে দুইটা। বডি কত আছে এটা? Free size. আচ্ছা, এটা ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
এবার দেখাচ্ছি একটা গাউন,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা আনারকলি গ্রাউন্ডের ভিতরে পাবেন।
আনারকলি গাউন, ঠিক আছে? এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এগুলো থাকবে হচ্ছে 400 টাকা করে।
এটা থাকবে মাত্র 400 টাকা করে।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, প্রাইস থাকবে 400 টাকা করে।
400 টাকা করে। এটা আরেকটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, same pant same ওড়না, ঠিক আছে?
এটা দেখেন, এটা হচ্ছে last on colour, same pant same ওড়না। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা আনারকলি গাউন, এই যে পমপম দেয়া প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এবার দেখাচ্ছি একটা এই যে গাউন, আনারকলি গাউন, এটার সাথে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, ঠিক আছে?
ওকে, এটাও 400 টাকা করে।
এটা থাকবে 400 টাকা করে।
এটা একটা কালার।
কালার হচ্ছে দুইটা, এটা বডি হচ্ছে 42 আপু।
বডি কত আছে ভাইয়া? 42।
লাস্ট ওয়ান থাকবে পাতা ডিজাইন এটা।
আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনাদের শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে। এটা কালার হচ্ছে 5টা,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু বাটার সিল্ক ফ্যাব্রিক, ঠিক আছে?
এই যে প্যান্ট ওড়না, হ্যাঁ
শুধুমাত্র ব্ল্যাকটা, বাকিগুলো লিনেন কটন।
লিলেন কটনের উপরে থাকবে।
এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে রেড কালারটা, প্রাইস থাকবে সেম।
এই একটা কালার, এই একটা কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে রেড কালারটা, 400 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, একদম অফারে একটা হচ্ছে থ্রি পিস দেখাবো।
এবার এই একটা ডিজাইন, এটা হচ্ছে একটাই কালার হবে এটার।
এটা নেকে কাজ করা, সম্পূর্ণ স্টোন করা থাকবে।
এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা, 350 টাকা।
এটা থাকবে 350 টাকা, ঠিক আছে? এবার একটা গারারা দেখাবো। গারারার ভিতরে প্যান্ট থাকবে, এই যে প্যান্ট থাকবে গারারা, আর এই হচ্ছে ওড়না, এটা থাকবে 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ঘাড়ার ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 400 টাকা।
এরপর এই একটা দেখাচ্ছি লাকনো ডিজাইন
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা লাখনৌ ডিজাইনের ভিতরে আছে, প্রাইস থাকবে 350।
প্যান্ট, এটা থাকবে 350। এই একটা হচ্ছে লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
এটা দেখেন, এটা লনের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, এটা 350 টাকা, 38 থেকে 44।
এটা থাকবে হচ্ছে 350 টাকা। সাইজ আছে 38 থেকে 44।
এটা একটা কালার, ওকে, এটা 380 টাকা করে।
এই একটা ডিজাইন, এটা থাকবে হচ্ছে 380 টাকা করে। এটা থাকবে গারারা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা ওপেন বাটন শার্ট।
এবার একটা ওপেন শার্টের ডিজাইনের থাকবে ম্যাচিং করা প্যান্ট, এটা থাকবে হচ্ছে মাত্র 300 টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে এটা 300 টাকা করে।
এটা কালার হবে দুইটা, ঠিক আছে?
কালার হবে টোটাল দুইটা।
এই একটা কালার,
আচ্ছা, এটা 42 44 বডি।
না এটা হচ্ছে 42 পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এটা 40 42 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা থাকবে মাত্র অফার প্রাইস থাকবে 300 টাকা করে।
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 300 টাকা করে।
এটারও কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা।
এই একটা ডিজাইন থাকবে অনলি মাত্র 300 টাকা করে।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, 300 টাকা করে।
এবার একটা ওয়ান পিস দেখাবো, এই যে ফ্রন্ট কাট, হ্যাঁ ফ্রন্ট কাট, এটা থাকবে 199 টাকা।
এইটা দেখেন, এটা ওয়ান পিসের ভিতরে, প্রাইস কত? 199। এটা হচ্ছে কালার দুইটা।
এই হচ্ছে দুইটা
লাস্ট ওয়ান আমরা একটা টু পিস দেখাচ্ছি, স্টোন টু পিস।
স্টোনের টু পিস,
কাপড়টা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে? প্রাইস থাকবে 199-তে টু পিস জামা পায়জামা সেট, কালার হবে তিনটা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
এই হচ্ছে, এটা থাকবে 199 টাকা। কালার হচ্ছে তিনটা, এই একটা ডিজাইন আর লাস্ট ওয়ান হচ্ছে এটা। এই তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।